আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা এসেছি ঢাকা মগবাজার। দর্শক, কথা বলবো এই যে আমাদের সামনে যে বোনটি দেখেছেন তার নাম লেনা। তিনি কিন্তু এর আগে বেশ কয়েকটি ইউটিউবে ইন্টারভিউ দিয়েছেন এবং তার বাচ্চা নিয়ে একটু সমস্যা ছিল, পরবর্তীতে কি সমাধান হলো সেই বিষয়গুলো তার কাছে কিন্তু আমরা শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, কেমন আছেন?
ভালো ভাইয়া।
আজকে তো আপনাকে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, সুন্দর করে সাজুগুজু করে আসছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আপা, কে আপনার পরিবারে কে কে আছে একটু যদি আপনার গ্রামের বাড়ি কোথায় বা আগে একটু যদি বলেন,
না ভাইয়া, আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ।
জোরে কথা বলবেন। হ্যাঁ,
হবিগঞ্জ আমাদের বাড়ি, হবিগঞ্জ চুনারঘাট।
আচ্ছা আচ্ছা,
তো আমি থাকি ঢাকা, আমার বাবার দেশ গ্রামে জায়গা জমি নাই তেমন একটা, কিন্তু আমি ঢাকা থাকি। আমার বাবা ঢাকা থাকে, মাও ঢাকা থাকতো। তো মাম্মা মারা গেছে। এখন মনে করেন যে আমার বাবা আছে শুধু আমার বোনের সাথে, আমার বড় বোন থাকে, বোন বোন জামার সাথে আছে আমার বাবা। তা আমি এখানে একা থাকি ঢাকা।
আপনি একা থাকেন ঢাকা, আপনার সাথে আর কে থাকে? একাই আপনি?
আমি থাকি ভাই আমার বাচ্চা নিয়ে একাই থাকি।
আপনার জামাই কি হয়েছে একটু বলবেন?
ও কুমিল্লা, ও গ্রামে থাকে, ও ঢাকা আসে না। আমি আমার বাচ্চা নিয়ে আমি চলে আসলাম যখন আমার বাচ্চা আট মাসের পেটে, তখন আমি ঢাকা চলে আসলাম। তো আমি আর দেশে যাই নাই।
মানে কেন আসছেন সেই গল্পটা যদি একটু বলেন, তারপর আমরা শুনবো।
আমার বিয়ের আগে মনে করেন যে ওর ওর একটা বোন ছিল, খালাতো বোন, ওর লগে একটু সম্পর্ক ছিল। তা ওর আমার বিয়ে হয়েছে ঢাকা, ও ঢাকা আসছিল বেড়াইতে।
আপনার বিয়ে হয়েছে কিভাবে তার সাথে?
উম, একটু দেখা সাক্ষাৎ মানে আমাদের পাশের বাড়ি কি দেখা সাক্ষাৎ হয়েছে আর কি। তো হালকা হ্যাঁ হ্যাঁ,
প্রেম ভালোবাসা হয়েছিল? আচ্ছা, সেই গল্পটা একটু বলেন, একটু শুনি আগে, ভালো লাগাটা একটু বলেন, তারপর আপনার এইসব বিস্তারিত আমরা শুনবো।
ও আমাদের পাশের বাড়ি ভাড়া থাকতো, ওর ফুফুর বাসায় ফুফুর বাসায় এসেছিলো বেড়াইতে।
আচ্ছা,
পরে বেড়াইতে আসার পরে ও মনে করেন যে এরকমই গেটের সামনে দাঁড়ায় থাকতো, আমাদের বাসার সামনে গেটের সামনে দাঁড়ায় থাকতো। অনেক সময় আমি কোন সময় যেতাম কোন সময় যেতাম এগুলো দেখতো আর কি।
মানে আপনি কোথায় যেতেন, কোথায় থেকে আসতেন?
পরে ঘরতে বাইরে যেতাম অনেক সময়, ঘরতে বাইরে যেতাম, আবার স্কুলেও যেতাম, স্কুলে যাইতাম।
আচ্ছা,
তো অনেক সময় আমার স্কুলের পিছনে সামনেও দাঁড়ায় থাকতো মনে করেন যে। তো অনেকদিন আমার ফ্লোক আছে, আমাকে অনেকদিন আমার পিছিয়ে পিছিয়ে আসছে। তা একদিন বলতে আছে যে তোমার আমার ভালো লাগছে,
হ্যাঁ, আচ্ছা
তুমি এখন কি বলো? তা আমি কিছু বলি না, আমি তখন একটু লজ্জা পাইছি, তো আমি হাইটটা চলে গেছি গা। তো আর ও কয়েক আরেকদিন আসছে, আরেকদিন আইসা বলতে আসছে যে তোমার আমার ভালো লাগছে, এখন তুমি কি বলো, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমার লগে সম্পর্ক করবো না, বিয়ে করতে চাই। তো তখন আমি তেমন একটা কথাবার্তা বলি না, বলছি যে হ তো বিয়ে শাদী করতে চাই ভালো।
আচ্ছা,
এই জন্য মনে করেন যে আমি মানে আস্তে আস্তে মানে মত ঘুরাই লাইছি, বিয়ে শাদী না করে আগে কথা বলে দেখি যে লোকটা কীরকম।
মানে আপনারও ভালো লাগছে তাকে?
হ্যাঁ অনেকটা মানে দেখতে খুব সুন্দর ছিল, এই জন্য হয়তো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে কি ঘটেছিল বলেন, আপনি গল্পটা বলেন, তারপরে ধাপে ধাপে কি হয়েছিল।
তারপর মনে করেন যে আমার ফুফুর বাসা ফুফুর বাসায় ফুফু এরা সবাই জানাজানি হয়েছে, আমার বোনও জানতে পারছে। আমরা কয়েকদিন রাস্তার ভিতরে কথা বলছি, সবাই জানতে পারছে।
কতদিন রাস্তার ভিতরে কথা বলছেন?
প্রায় পনেরো দিনের মতো কথা বলছিলাম আর কি।
মানে কোথায় ঘুরতে যেতেন তার সাথে?
না, রাস্তার ভিতরে মেন রোডের ভিতরে দাঁড়ায় কথা বলছিলাম।
আচ্ছা, তারপরে?
পরে মনে করেন যে ওর ফুফু জানতে পারছে, আমার আমার বোনও জানতে পারছে। জানার পরে মনে করেন যে সবাই আর কি মানে গ্যাঞ্জাম হয়েছে আর কি। তারাও ঝগড়া করছে, আমার বোনও ঝগড়া করছে, এমন করে বাসায় একটা অশান্তি সৃষ্টি হয়েছে। তো অশান্তি সৃষ্টি হওয়ার পরে মনে করেন যে ওই ছেলে আমার বলতেছে যে আমি তোমাকে বিয়ে করতেছি, এখন তুমি কি বলো?
আচ্ছা।
পরে আমি বললাম দেখো আমি যদি এই মুহূর্তে বিয়ে করি তাহলে আমার তো কেউ জায়গা দিব না ঘরে। কয় তোমার জায়গা দেওয়া লাগবো না, তুমি আমার দেশে চলে যাবা, আমার মা তোমার মাইনা নিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে ও বলতেছে, পরে আমি চললাম, ভয় পাইছি যদি বাসায় আসলে মনে করেন যে আমার বোন যদি মারে, এই জন্য মনে করেন ভয় পাই আমি চলে গেছি গা ওর সাথে বাচ্চা
মানে আপনি ওর তার সাথে চলে গেছেন, কোথায় চলে গেছেন?
কুমিল্লা।
কুমিল্লা চলে গেছেন তাদের বাড়িতে।
জি হ্যাঁ, তাদের বাড়িতে তাদের বাড়িতে গেছি মতো তার আম্মা দেখছে, তার আত্মীয় স্বজন সবাই দেখছে।
তারপর
তখন দেখতে হয়তো একটু ভালো ছিলাম, এই জন্য সবাই পছন্দ করছে আর কি। তো সবাই কথাবার্তা বললো, বিয়ে শাদী দিল।
আপনি আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন। হ্যাঁ বলেন।
সবাই মনে করেন যে কথাবার্তা বললো। তারপর যেদিন গেছি তারপরের দিনকে আর কি বিয়ে দিছি। তারা সেদিন দেয় নাই, তারপরের দিনকে চেয়ারম্যান মেম্বারদেরকে বলে তারপর আর কি তারা বিয়ে শাদী পড়াইছে।
আচ্ছা, আপনি তখন দেখতে ভালো ছিলেন, এখন কি দেখতে পচা?
পর হ্যাঁ, পচা বলতে কি ভাই, তখন এখন একটা বাচ্চা হয়েছে, দ্বিতীয়ত আমার টাকা পয়সা নাই, আমি গরিব, এই জন্য মনে করেন যে হয়তো আমি পচা আমি পচাই হয়েছি।
আপনি প- আহ, টাকা পয়সা থাকলে যে মানুষ গরিব হয় তা তো না। যার দুইটা হাত আছে, দুইটা পা আছে, দুইটা চক্ষু আছে, সে তো গরিব হতে পারে না।
সেটা ভাই একটা একটা কথা কি জানেন, যে যার টাকা নেই তার দুনিয়া নেই, আমি মনে করি এটা। কারণ এখন সুন্দরে ভাত দেয় না, বুঝছেন? যার টাকা আছে তার ভাত দেয়। কারণ ও যেই আমার হাজবেন্ড যেই মেয়েকে বিয়ে করছে, এই মেয়ের রকপথ বলতে অনেকটা মানুষের না বলতে হয় না, একটু মানে অতটা ভালো না, কিন্তু তারপরে ও দেখতে ভালো, খারাপ না, কিন্তু ও তো টাকা আছে।
আপনার চেয়ে আপনার চেয়ে ভালো।
না, আমার থেকে অনেকটা খারাপ, কিন্তু ওর টাকা পয়সা আছে।
আচ্ছা, আরেকটা জিনিস, মানে আপনার জামাই বিয়ে করছে বললেন, বিয়ে করলো, আপনারা আরেকটা বিয়ে করছে সে, মানে আপনার আপনার সাথে কি তার সাথে আপনার জামাইয়ের সাথে সম্পর্ক আছে নাকি আপনাকে ডিভোর্স দিয়ে বিয়ে করছে?
হ্যাঁ, আমি থাকতে থাকতে ওরা আর কি গোপনে কাবিন করছে, আমি জানতে পারি না, কিন্তু যখন জানতে পারছি তখন আমি চলে আসছি ঢাকা।
মানে আপনি গোপনে সে আরেকটা বিয়ে করে ফেলছে, তো আপনি কোনো প্রশাসন বা আইনগত কোনো ব্যবস্থা নেননি?
হুম, না, যেহেতু আমার থেকে বিয়ে করতে পারছে, এখন প্রশাসন আইনের ব্যবস্থা নেবো ঠিক আছে, উনি থাকতে গেলে অশান্তি, যেহেতু কাবিন হয়ে গেছে গা, তখন ওই মেয়ে আমি মনে করি ওখানে থাকাচ্ছে না থাকাটাই অনেক ভালো।
আপনি পরে চলে আসছেন,
হ্যাঁ, কারণ ওইখানে থাকলে অনেক অশান্তি হইব।
তখন আপনি কয় মাস প্রেগনেন্ট ছিলেন?
হ্যাঁ, তখন আমার ছেলে আট মাসের ছিল।
আট মাসের প্রেগনেন্ট অবস্থায় আপনি চলে আসছেন।
হ্যাঁ।
তাকে কি ডিভোর্স দিয়ে আসছেন নাকি এমনি চলে আসছেন?
তারাও একটা মানে তারা মনে করেন যে আমার ছেলে পেটে আসবার আগে মনে করেন তারা একটা চালাকি করছে। সে চালাকি করে মনে করেন যে ওরা আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে নিচ্ছে। তাই আমি জানতে পারছি মনে করেন যে আট মাস পরে।
মানে আট মাস পরে। তাহলে মানে ধরেন আপনাকে চালাই করে ডিভোর্স নিয়ে আপনার জামাই কি আপনার সাথে একসাথে থাকতেন নাকি আলাদা থাকতেন?
একসাথে ছিল, কিন্তু তখন তো আমি জানতে পারিনি, বুঝতে পারিনি।
মানে সে আপনার সাথে মানে ধরেন ডিভোর্স দিয়েও আপনার সাথে ছিল, এরকম কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানে সে অবৈধভাবে আপনার আপনার সাথে ছিল।
এখন এটা অবৈধ বলতে কি আমি তো জানি না, শোনেন আমি তো জানি যে আমি আমার স্বামীর ঘরে আছি।
আচ্ছা,
এখন ও যদি এরকম একটা চালাকি করে তখন আমি কি বলবো বলুন, এটা আমার দোষ?
ওর পরিবারের কোনো কিছু ব্যবস্থা নেননি?
ওর পরিবারে বলতে ওর ওর যে মেয়ের বিয়ে করছে ওই মেয়ে তো ওর খালাতো বোন, আর আমার বিয়ের সাথে ওর আগে আর কি ওই মেয়ের লাগে বিয়ের সাথে কথা ছিল।
আচ্ছা,
তো ওই অনেক মেয়ে অনেক বিদেশ করছে, তো পাঁচ বছর বিদেশ করছে, অনেক টাকা পয়সা হয়েছে, সম্পত্তি হয়েছে, এই জন্য মনে করেন যে ও মনে করেন যে মেয়ের দিকে লোভ লাগিয়ে গেছে, টাকা পয়সা দিকে।
হুম।
মানে সে টাকাকে বিয়ে করেছে, মানে আপনার মতো সুন্দরী মেয়ে বিয়ে করে নাই,
না, কিন্তু টাকা আছে।
টাকা আছে, যাকে বিয়ে করেছে সে তার টাকা আছে, কিন্তু আপনার মতো সুন্দরী না।
জি। না।
তা আপনি তো সুন্দরী, সুন্দরী রে, আপনার মতো সুন্দরী বউ রেখে সে একটা কালো মেয়েকে বিয়ে করলো টাকার জন্য। মানে এক কথায় বোঝা যায় সে অর্থলোভী।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি যে আপনি আট মাসের প্রেগনেন্ট অবস্থায় তার কাছ থেকে চলে আসছেন বা সে আগে আপনাকে ডিভোর্স দিয়ে আপনার সাথে ছিল, কিন্তু আসার পরে আপনার সন্তান তো জন্মগ্রহণ করেছে, কি ছেলে না মেয়ে?
জি। আমার ছেলে।
ছেলে। এখন তার বয়স কত?
এখন দুই বছর দুই দিন চলে।
দুই বছর দুই দিন চলে।
দুই দিন চলে।
তো এর ভিতরে কি এই যে তার সন্তান, সে কি এই সন্তানকে দেখতে আসছে? সন্তানটা তো তার,
সন্তান দেখতে আসে নাই, সে দেখে নাই, সে হয়তো এখান থেকে সে নিছে না কে নিছে জানি না, কিন্তু চালাকি করে আমার ছেলেকে তার বাড়িতে নিয়ে গেছে। তাই আমি মনে করেন যে জানতে পারছি, আমি অনেক জায়গায় খোঁজ করছি। প্রথম বলছে যে ময়মনসিংহ নিচে, তাই ময়মনসিংহ গেছি, ভুয়া একটা ঠিকানা দিছে, সেই ঠিকানা সঠিক ছিল না। ছিল না বলতে তখন ওইখানে যাই দেখি যে এরকম গ্রাম নাই, কিন্তু থানা সঠিক কিন্তু গ্রাম নাই। পরে মনে করেন যে ওখান থেকে আমরা চলে আসছি। পরে এরকম অনেকেই সবাই বলতেছে তোমার জামাই বাড়ি তুমি যাই দেখো, হয়তো ও নিতে পারে। পরে পরে মনে করেন যে অনেক আমার ঢাকা থেকে অনেকেই গেছে, আমার বোন বোন জামাই তারা গেছে, তখন জানতে পারছে যে হ্যাঁ ওরা নিছে।
কিভাবে নিচ্ছে? আপনি তো ঢাকা বাসা চিনেন, আপনার বাসা চিনলো কিভাবে বা তারা কিভাবে আসলো?
আমি তো ভাই আজকে এ বাসায় প্রায় দুই বছর ধরে, আমার ছেলে হয়েছে এ বাসায়, আমি এ বাসায় আছি।
এই বাসায় আছেন, কিন্তু তারা জানে কিভাবে যে আপনি এখানে থাকেন?
জি।
তাদের সাথে কি আপনি আসার পরও আপনার জামাইয়ের সাথে যোগাযোগ হতো?
না, আমার কোনো যোগাযোগ নেই। ওদের গ্রামের এনে কয় দুই তিনজন লোক আছে, হয়তো তারা বলছে নাকি বলতে পারব না, এটা হয়তো হইতে পারে যে তারাই হয়তো বলতে পারে, কারণ ও তো আমি আজকে দুই বছর ধরে আমি দেখি নাই, আর ও বাচ্চারা দেখে না, বাচ্চা বাচ্চার বাবারও দেখে না।
বাচ্চাও দেখেনি।
না,
তারপরে এখানে সে এসে আপনি কোথায় ছিলেন যখন আপনার বাচ্চাকে নিয়ে যায় বা আপনি?
আমি ভাই একটা কাজ নিয়েছিলাম, তো ওই বাড়িতে বিয়া তো অনেক কাজে চাপ ছিল, তা পাশাপাশি বাড়ি আমি জানলা দিয়ে তাকায় দেখতাম যে ও কাজ করতে, ও খেলতে আছে বাচ্চাদের সাথে, একটু পরপর চুকি দিয়ে আর দিই, একটু পরপর চুকি দিয়ে আর কাজ করি। পরে মনে করেন যে এভাবে প্রায় এক দেড় ঘন্টা ছিলাম। তা যখন ভিতরে আমি কাপড় ধুইতে গেছি তখন দেখি যে আমার ছেলে নেই। তা এসে মনে করেন যে আমি অনেক মানুষকে জিজ্ঞেস করলাম, পোলা মানুষ জিজ্ঞেস করলাম, অনেকে জিজ্ঞেস করলাম, পাইলাম না। পরে মনে করেন যে একজন বলতে আছে যে এরকম এরকম ঠিকানা দিছে ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে ঠিকানা দিছে ময়মনসিংহ। পরে ময়মনসিংহ গেছি, ময়মনসিংহ যায় তারে পাইনি।
আচ্ছা, আপনি যে কাজে যেতেন, মানে ধরেন ওই যে পাশের বাসায় সু- আপনার বাচ্চাকে কারো কাছে রেখে যেতেন না, মানে এই যে খাটের উপরে রেখে আপনি চলে যেতেন নাকি?
খাটের ভিতরে পুরো আবার এই জায়গায় মনে করেন যে একটু খেলনা জায়গা আছে, এখানে বাইরে খেলতো পোলা মানুষের সাথে, ওদের কাছে বইলা যেত।
মানে ওদের কাছে বলে এ, তখন কত বছর ছিল বয়স?
তখন এই তো এটা বেশি দিন না, এটাই তো দেড় মাস আগের ঘটনা আর কি।
ও, দেড় মাস আগের ঘটনা।
জি,
আচ্ছা, তারপরে কি ঘটেছিল আমরা এ- এরপরে আপনার কাছ থেকে শুনবো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আহ, যে কিভাবে বিয়ে হয়েছে বা প্রথমে আহ, ভালোবাসা ছিল, বিয়ে করেছে। আচ্ছা, সংসার করেছেন কতদিন?
সংসার করছি ওইখানে দুই বছর।
দুই বছর।
দুই বছর।
দুই বছর সংসার করেছে, কিন্তু গোপনে যেন তার জামাই আরেক বিয়ে করে ফেলছে বা তাকে রেখে, তাকে আগে ডিভোর্স দিয়ে তার সাথে কিন্তু একসাথে তারা ওই এক ছাদের নিচেই কিন্তু এক বাসায় কিন্তু ছিলেন। তো সেই বিষয়গুলো নিয়ে, তারপরে তার বাচ্চাকে কিভাবে নিয়েছেন, সে কাজে গেছিল, সেই বিষয়গুলো নিয়ে আমরা শুনবো। আহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।